হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি খাট যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। এই ফার্নিচার গুলো যদি পঞ্চাশ বছর গ্যারান্টি দেই তাও ইনশাল্লাহ কিছু হবে না। আমাদের চেষ্টা থাকে যেন কোনো কাস্টমার আমাদের এখান থেকে আনহ্যাপি হয়ে না যায়, যেন সে বলতে পারে একটা ফার্নিচার নিয়েছি, ভালো ফার্নিচারটা নিয়েছি। আমাদের চেষ্টাটা ওইরকম ভাবেই থাকে। আর চিটাগাং সেগুন কাঠ আমরা যদি পঞ্চাশ বছরও গ্যারান্টি দেই তাও ইনশাল্লাহ কিছু হবে না। আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা অনেক পুরনো, এটা আমার দাদা করেছে, বাবা করেছে, এখন আমরা করতেছি। আমাদের অনেক পুরনো কাস্টমার আছে। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। এখন পর্যন্ত এটা কোনোদিনও ঘুণে ধরবে বা কোনো কাস্টমারে আমাদেরকে ফোন দিয়ে বলে নাই যে চিটাগাং সেগুন কাঠ ঘুণে ধরেছে বা এরকম কিছু। বা একটা কথা হচ্ছে কি জানেন, যদি এটা ভালোভাবে সিজনিংটা না করা হয় তখন কিন্তু ফাঁকা ফাঁকা হয়, কিন্তু ঘুণে ধরে না জিনিসগুলো। আজকে কথা বলবো একটা প্রেসিডেন্সিয়াল খাট নিয়ে। এই খাটটার আমরা নামকরণ করেছিলাম টপ গোলাপ খাট। এটা যদি আমরা ফিটিং করে ভিডিওটা দিতে পারতাম তাহলে আরো আরো ইজি হতো, কিন্তু দেওয়া সম্ভব হলো না। তো এই খাটটার ব্যাপারে কথা বলতেছি। এই খাটটা আমাকে অর্ডার করেছেন মিরাজ ভাই, ওনার বাসা হচ্ছে টাঙ্গাইলে। তো উনি কিন্তু আগেও আমাদের থেকে অনেক ফার্নিচার নিয়েছেন, এরকম প্রেসিডেন্সিয়াল বেডও কিন্তু উনি আমাদের থেকে ফুল একটা বেডরুম সেট নিয়েছেন। আজকে এই খাটটা উনি অর্ডার করেছিলেন, তো উনি স্পেশাল হিসেবে ওনার মাকে উনি এটা গিফট করবেন, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করে এই খাটটা উনি আমাদের দীর্ঘ এক মাস আগে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে জানুয়ারির চোদ্দ তারিখে ওনার বাসাতে এই খাটটা ডেলিভারি দিয়ে যাচ্ছি। ওনার যে বেডরুম সেটটা আমরা দিয়েছিলাম ওই বেডরুম সেটটাও দিয়েছি, কাঠে কাঠ কালার গাছে গাছ কালার দিয়েছিলাম। তো এইটাও সেম কাঠে কাঠ কালার গাছে গাছ কালার করেছি। তো এই খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো ওনার পছন্দ ছিল কাঠে কাঠ কালার, তো উনি এটা নিয়েছেন। আপনাদের যে কোনো কালার পছন্দ হবে ইনশাল্লাহ ওইটা নিতে পারবেন। তো এই খাটটা যদি ফিটিং করা হতো তখন কিন্তু আরো রাজকীয় রাখতো। এটা ফুল বক্সে দেওয়া হয়েছে, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের, সেম প্রাইজে সেম কোয়ালিটি ভাবে তৈরি করা অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এই খাটটা আপনার হচ্ছে অনেক জন আছে যে বলে ভালো কাঠ না বা এরকম কিছু না, চিটাগাং সেগুন কাঠ ভালো না, তাদের উদ্দেশ্যে আমাদের একটা কথা থাকবে, আপনারা একটু ব্যবহার করে দেখেন যে আদৌ কি ফার্নিচার ভালো কিনা। যদি ভালো না হয় আমাদের ফ্যাক্টরিতে আপনার ফার্নিচার গুলো ফেলে চলে যান, আমাদের কোনো আফসোস নাই। বেড আমাদের কিন্তু অনেক প্রয়োজন জিনিস, যখন আমরা বাইরে কাজ কাম সেরে বাসায় আসি তখন কিন্তু বেডের বিশ্রাম নেওয়া আমাদের অনেক প্রয়োজন দরকার হয়। তো এই বেডটা একদম ভালো কোয়ালিটি ভাবে তৈরি করা। অনেক বেড আছে যে নর্মাল কাঠের ভিতর ওইটা বেশি দিন টিকসই হয় না, কিন্তু ইনশাআল্লাহ আমাদের এই ফার্নিচার গুলো অনেকদিন টিকসই যাবে। পঞ্চাশ বছর গ্যারান্টি দিব, কালার গ্যারান্টি পঁচিশ বছরে। আমি খাটটার ব্যাপারে একটু কথা বলি। তো মিরাজ ভাইয়ের যেরকম কথা ছিল ওরকম কমিটমেন্ট ইনশাআল্লাহ আমি ওরকম দেওয়ার চেষ্টা করেছি। তো নিচের পাখাটা সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো নিচের পাখার ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মাস্তুর দ্বারা এই কাজগুলো করা হয়েছে। দেখেন গোলাপের কাজগুলো কত রাজকীয় শেপে এই টপ গোলাপ খাটটা নেওয়া হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। দেখেন ডিজাইনের কাজগুলো আপনারা দেখেন কত রাজকীয় ভাবে করা হয়েছে।
আমাদের চেষ্টা কাস্টমার ভালো জিনিসটা আমাদের থেকে পাক। আর আমাদের ডিজাইন গুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। তো দেখেন ডিজাইনের কাজগুলো কত কারুকার্যভাবে ডিজাইনটা করা হয়েছে। এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এটা কাঠে কাঠ কালার দিয়েছি, গাছে গাছ কালার, যেটা হচ্ছে ম্যাশিং স্প্রে করে দিয়েছি। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনি পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। আর দেখেন এই যে আমরা হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। আর আমাদের ফার্নিচার যে ফাইবার গুলো, এগুলো দেখেন একটু আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এদের এটাই চিটাগাং সেগুন কাঠ চিনার উপায় এই ফার্নিচার গুলো। তো আমাদের ফার্নিচারের পঞ্চাশ বছর একটা গ্যারান্টি দিই, তারও ইনশাল্লাহ আরো অধিক গ্যারান্টি থাকবে। যদি কোনো প্রবলেম হবে ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে ফেলে দিবেন, কোনো সমস্যা নাই। তো এটার প্রাইস নব্বই হাজার টাকা পড়বে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা রাজকীয় সিস্টেমে এই খাটটা আমাদের তৈরি করা হয়েছে। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই কাজগুলো করে থাকে। দেখেন এই যে টপ থেকে এই গোলাপগুলো ফুটানো হয়েছে, কত রাজকীয় শেপে, কত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সলিড চার ইঞ্চি কাঠের ভিতর না, ছয় ফিট সাত ফিটের, ওইটার হাইসা দিয়েছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা। হাইসা গুলো আমি তো আজকে দেখা দিই ভিডিওতে লাইভে ইনশাআল্লাহ, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হাইসা দিয়েছে দেড় ইঞ্চি হাইসা, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো এটার ফাইবার গুলো আপনারা দেখেন কত রাজকীয় সিস্টেম, এটার ফাইবারটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। যদি এটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না হয়, আমি আমার ফ্যাক্টরি ইনশাআল্লাহ আপনাদের লিখে দেবো। আর পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিতেছি। তো এই খাটটা রাজকীয় সিস্টেমে করা হয়েছে, টপ গোলাপ খাট, সবারই একটা পছন্দের খাট যেটা বলতে গেলে এই খাটটা। তো এই খাটটার প্রাইস নব্বই হাজার টাকা পড়বে। মিরাজ ভাইয়ের মতো উনি কিন্তু আগেও ফার্নিচার নিয়েছেন, ওনার যে একটা বিশ্বাস, ওই বিশ্বাসে কিন্তু ওনার মার জন্য উনি এই ফার্নিচারটা গিফট করেছেন। যদি আপনার মা বাবার জন্য গিফট করতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারেন, ইনশাআল্লাহ গুনে ধরবে না। আমাদের এই ফার্নিচার গুলো গ্যারান্টি আছে, আমাদের এই প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান। যদি কোনো প্রবলেম হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা নাই। মা বাবার হাসিটাই কিন্তু সবচেয়ে বেশি মূল্যবান। আপনার যদি একটা ছোট জিনিসও দেন তারাও কিন্তু খুশি হয়ে যাবে, আর অন্য কারো দিলে তারা কিন্তু ছোট জিনিসে খুশি হয় না। তার জন্য মা বাবার দোয়া বা মা বাবার সব আপ্যায়ন ওইটা ইনশাল্লাহ রাখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ মিরাজ ভাই কিন্তু ওনার মাকে এই ছোট জিনিসটা গিফট করেছেন, তাও কিন্তু উনি অনেক হ্যাপি হয়েছেন। যখন আমাদের সাথে ভিডিও কলে কথা বলতেছিলেন, ওনার খাটটা দেখতেছিলেন আর উনি অনেক হ্যাপি ছিলেন। তো মিরাজ ভাই থাকেন হচ্ছেন কুয়েতে, তো উনি কিন্তু ওনার ফ্যামিলির জন্য আরো ফার্নিচার নিয়েছেন, আবারও ওনার মাকে এই খাটটা উনি পছন্দ হিসাবে আমাদেরকে অর্ডার করেছিলেন। চেষ্টা করেছি ওনার কথাটা রাখার জন্য। আমি জানি না কতটুকু বেটার ভাবে তৈরি করেছি, ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। EVA FURNITURE আমাদের ফ্যাক্টরি আউটলেট, ইনশাআল্লাহ ঘুরে যাবেন, ভালো জিনিসটা আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।